নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমরা ব্যাংচাত্রা রোড বাই লেনে শ্রী অরবিন্দ পাঠভবন ইংলিশ মিডিয়াম স্কুলের একেবারে সামনে একটি 3 কাঠা জমির প্লট আপনাদের দেখাতে চলেছি। দর্শকবৃন্দ, আপনারা যারা জমি, বাড়ি অথবা অন্যান্য প্রপার্টি বিক্রয় করতে চাচ্ছেন কিন্তু সঠিক গ্রাহক পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বিক্রিত প্রপার্টির অ্যাডভার্টাইজমেন্ট করে সঠিক গ্রাহকের কাছে পৌঁছে দিতে চেষ্টা করব। আমাদের প্রত্যেক ভিডিওর প্রথম কমেন্টে আমাদের ফোন নম্বর দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো একটাতে যোগাযোগ করতে পারেন। আমাদের ক্রয় বিক্রয় চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দর্শকবৃন্দ, আমরা কিন্তু 3 কাঠা জমির প্লটের সামনে চলে এসেছি। এই প্লটটির ফেস আপনারা পাবেন পুরো 33 ফিট এবং এই প্লটের শেষের দিকে, মানে শেষ যেখানে, সেখান দিয়ে কিন্তু আপনারা আবার 10 ফিটের একটা রাস্তা পাবেন। তার মানে আপনারা দুটো রাস্তা পাচ্ছেন, একটা মেন রোড যেটা স্কুলের রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। এই প্লটের অনতি দূরে কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুলটি অবস্থিত। এই প্লটের সামনের দিকটা হচ্ছে 33 ফিট, যার সামনে কিন্তু মেন রাস্তা পাচ্ছেন এবং জমির পাশে আরেকটা 10 ফিটের রাস্তা পাচ্ছেন। তার মানে এই প্লটটির কিন্তু আপনারা দুটো ফেস পাচ্ছেন। দর্শকবৃন্দ, আপনারা যারা ভালো পরিবেশে একটু কম রেঞ্জের জমি খুঁজছেন বাড়ি করার জন্য, তাদের জন্যে কিন্তু এই জমিটি বেস্ট হতে পারে। আগামী 1-2 বছর পর এই সমস্ত জমি কিন্তু আর এই রেঞ্জে পাবেন না। শ্রী অরবিন্দ পাঠভবন ইংলিশ মিডিয়াম স্কুলের সামনে যারা জমি কিনতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে এবং সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দেওয়া আছে। শুধুমাত্র আগ্রহী ব্যক্তিরাই কিন্তু আমার সাথে বা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন।